নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল কর্মযোগের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি 29শে শ্রাবণ 15ই আগস্ট শুক্রবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 29শে শ্রাবণ 15ই আগস্ট শুক্রবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই মহান কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 29শে শ্রাবণ 15ই আগস্ট শুক্রবার, সূর্যোদয় 5টা 16, সূর্যাস্ত 6টা 8, সপ্তমী রাত্রি 1টা 27, অশ্বিনী নক্ষত্র দিবা 10টা 5, গণ্ডযোগ দিবা 1টা 32, বৃষ্টিকরণ দিবা 2টো 31 গতে বপকরণ, রাত্রির 1টা 17 গতে বালবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 29শে শ্রাবণ 15ই আগস্ট শুক্রবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে অবস্থান করছে চন্দ্র, চন্দ্র মেষে অবস্থান করছে ভরণী নক্ষত্রে, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে বৃহস্পতি আর শুক্র, কর্কটে অবস্থান করছে রবি আর বুধ, আর সিংহে অবস্থান করছে কেতু, মঙ্গলে অবস্থান করছে কন্যায়, রাহু অবস্থান করছে কুম্ভে, শনি অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই মীন রাশি আজ 15ই আগস্ট 29শে শ্রাবণ আজকের অর্থাৎ 15ই আগস্টের দিনে শুক্রবারের রাশিফল। আজকের দিনটা মীন রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। ধনস্থানে চন্দ্রের অবস্থান আর্থিক দিক দিয়ে যথেষ্ট উন্নতির মুখ দেখবে, অর্থভাগ্য ভালো থাকবে, কর্মজীবনে সাফল্যের জোয়ার বয়ে যাবে। আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। এছাড়াও আজকের দিনে আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধি যোগ আছে। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি যোগ আছে। মীন রাশি আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখ, শান্তি, আনন্দ থাকবে। এছাড়া আজকের দিনে আপনার যেটা সবচেয়ে ভালো খবর তা হচ্ছে শরীর স্বাস্থ্য। দীর্ঘদিন বাদে শরীর স্বাস্থ্যের উন্নতি হবে, শরীরের মধ্যে বলাবল বৃদ্ধি পাবে। এছাড়াও আজকের দিনে আপনার শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা টুকটাক টোনা টোটকা করতে চাইছে, এরা আপনাকে নানাভাবে বিপদে ফেলতে চাইছে। সেদিক দিয়ে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার সৌভাগ্য বৃদ্ধি পাবে, কর্মজীবনে সাফল্যের জোয়ার বয়ে যাবে, আর্থিক দিক দিয়েও আপনি বিশেষ উন্নতির মুখ দেখতে পাবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য যোগ আছে তা হচ্ছে উত্তম ধরনের লটারি যোগ। আজকে ভালো ধরনের লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা 17348, 17348, 17348। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি পারিবারিক ক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ বৃদ্ধি পাবে, কর্মজীবনে সাফল্য আসবে। এছাড়াও আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধি যোগ অবশ্যই আসে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার পিতা বা পিতৃস্থানীয়রা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে, পিতা বা পিতৃস্থানীয় দ্বারা উপকৃত হবেন। মায়ের আশীর্বাদ থেকে আপনি কখনো বঞ্চিত হবেন না আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কর্মজীবনের সাফল্য, আর্থিক জীবনে উন্নতি, একাধিক সূত্রে আয়ের যোগ আছে। এছাড়াও আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, সন্তানজনিত শ্রীবৃদ্ধি যোগ আছে। তবে আজকের দিনে যে দিক দিয়ে আপনাকে বিশেষভাবে চাপে থাকতে হবে তা হচ্ছে আপনার বন্ধুবান্ধব আপনার সঙ্গে বিভিন্নভাবে খারাপ আচরণ করতে পারে, সেদিক দিয়ে আপনি অবশ্যই বিশেষভাবে চাপে থাকবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। তবে আজকের দিনে স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে কিছুটা অস্থিরতা থাকতেই পারে, সেদিক দিয়ে সাবধান। আজকের দিনে লটারি জেতার আরও একটি নাম্বার 17358, 17358, এই সংখ্যা দিয়ে দেখতে পারেন। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে শান্তি আছে তা হচ্ছে দীর্ঘদিন বাদে আপনার ব্যয় অনেকটা কমবে, আয় বা না বাড়লেও ব্যয় কমা আপনার ক্ষেত্রে অনেকটা স্বস্তির খবর আপনি যদি মীন রাশি হন, মীন রাশি কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ 29শে শ্রাবণ 15ই আগস্ট শুক্রবারের আর রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।